10 টাকা, 10 টাকা, 10 টাকা কেজি, 10 টাকা কেজি। মানে কম দিবেন না? 5 টাকা নাও, 5 টাকাতে দিবেন, 5 টাকাতে দিবে। ফুলকপি কত টাকা কেজি নিচ্ছেন, কোথা থেকে নিচ্ছেন? আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025, আমাদের নীলফামারী জেলা থেকে। তা কাকা, এলে কত টাকা করে বেচাচ্ছেন?
10 টাকা পিস, 10।
10 টাকা পিস। একটা 1 কেজি পার হবে, 1 কেজি পার হবে, অর্থাৎ কেজি হিসাবে করলে 1 কেজি পার 10 টাকা।
হ্যাঁ, কেজি।
আপনারা কোথা থেকে নিচ্ছেন, কত টাকা করে নিচ্ছেন এই ফুলকপিগুলো অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, 1 জানুয়ারি 2025, সুন্দর সুন্দর মূলার সাইজ, নীলফামারী জেলা সৈয়দপুর থেকে। ভাইয়া কত টাকা কেজি বেচাচ্ছেন?
10 টাকা কেজি, 10 টাকা।
10 টাকা কেজি, 10 টাকা কেজি। হ্যাঁ, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির বাজার। কত টাকা কেজি নিচ্ছেন, কোথা থেকে কেজি নিচ্ছেন? এগুলো হচ্ছে দেশি বেগুন না? দেশি বেগুন না? কত টাকা কেজি বেচেছেন? 20 টাকা কেজি দেশি বেগুন। আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির বাজার থেকে 20 টাকা কেজি না?
বোকা সেদা 20 টাকা জোড়া লাগা শালা, 20 টাকা জোড়া। ওটা 30 টাকা জোড়া। হ্যাঁ, ওটার দাম বেশি।
নাপা শাক নিলেন না? কত টাকা নিলেন?
20 টাকা।
দুই জোড়া?
দুই জোড়া।
দুই জোড়া 20 টাকা।